How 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 is possible? Oh my God, ভাই রে ভাই, ভাই রে ভাই, মাথা পুরো আউলে গেছে ভাই, মাথা পুরো আউলে গেছে। এইটা কি করছে মেহেদী হাসান হৃদয়, এইটা কি করছে মেহেদী হাসান হৃদয়, রীতিমতো বাঘ মেরে ফেলছে ভাই রে ভাই। কি যে ঘটায় দিবে রাক্ষসে। আমি আগেই বলছিলাম রাক্ষস হতে যাচ্ছে অন্যতম আরেকটি সিনেমা। আপনারা অনেকেই বিশ্বাস করেন নাই, অনেকেই বিশ্বাস করছেন। নিশ্চয়ই সেই ভিডিওটা কিংবা ফার্স্ট লুক রিভিলটা দেখে বুঝে গিয়েছেন যে মেহেদী হাসান হৃদয়, ভাই রে ভাই, ভাই রে ভাই, আমার মাথা পুরো বিগড়ে গেছে ভাই, মাথা পুরো হ্যাং হয়ে গেছে ম্যান। আমি জাস্ট অবাক হয়ে গেলাম। মেহেদী হাসান হৃদয়, ও মাই গড, সিয়াম আহমেদ কি এরকম ভাবে প্রেজেন্টেশন দিল? ও ভাই রে ভাই, আমি জাস্ট ফিদা হয়ে গেছি ভাই, সত্যি কথা। আমি জাস্ট আমার মাথা মাথা ট্যাগ হয়ে গেছে ভাই, সত্যি কথা, একদম ক্র্যাক হয়ে গেছে। মানে আমি কিছুক্ষণের জন্য আমার বুঝবাম হয়ে গেছে এটা কে এটা ভাই। মানে সিয়াম আহমেদকে যেরকম ভাবে প্রস্থেটিক মেকআপ হালকা পাতলা ইউজ টিউজ করে একটা গোলাপ দিয়ে রোজ দিয়ে একটা একটা, ও মাই গড, জাস্ট কি বলবো রে ভাই, কি বলবো রে ভাই, জাস্ট খেলে দিছে, জাস্ট খেলে দিছে মেহেদী হাসান হৃদয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আসন্ন রোজারিতে যে খেলা হবে তার সিগন্যাল কিন্তু অলরেডি দিয়ে দিলেন মেহেদী হাসান হৃদয়। সিয়াম আহমেদকে নিয়ে তিনি নির্মাণ করতে যাচ্ছে রাক্ষস, যে সিনেমাটি প্রযোজনা করছে Real Energy Production, Sharin Akter Sumi and Azim Ahmed. So বুঝতেই পারছেন, অনেক বড় প্রোডাকশন হাউস, অনেক বড় প্রযোজক, অনেক বড় পরিচালক। এক কথায় যদি বলি খাপে খাপ, পুরো একেবারে মমতাজের বাপ। সত্যি কথা ভাই, আমার পছন্দ হয়েছে, আমার জাস্ট দুর্দান্ত লাগছে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে ভবিষ্যতের কিছু একটা হতে যাচ্ছে সিয়াম আহমেদ। জাস্ট পরের কোনো ভিডিওতে আমি রিভিল করব, বাট ভবিষ্যতের আগামী দিনের কিছু একটা, জাস্ট আপনারা ভাবেন সিয়ামকে কিভাবে, সিয়ামের ক্যারিয়ারে, সিয়াম আহমেদের ক্যারিয়ারে one of the best movie হতে যাচ্ছে রাক্ষস। এটা আমি জাস্ট বলে দিলাম, one of the best, best মানে হচ্ছে বেস্ট, মানে এর উপরে বেস্ট আর হয় না, এই বেস্ট হতে যাচ্ছে রাক্ষস। যে সিনেমাটি রীতিমতো বাংলা সিনেমার কলাকুশলীদেরকে নিয়েই বেসিক্যালি সিনেমাটা বানানো হচ্ছে। আলী রাজ, বাপ্পারাজ থেকে শুরু করে আরো অনেকেই, নায়িকাটা কলকাতা থেকে এসছে, বাট আরো অনেক সিক্রেট আছে, সেগুলো আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। বাট যেভাবে সিয়াম আহমেদ কে সাজালেন মেহেদী হাসান হৃদয় তার নির্দেশনায়, এটা ভাই আসলে মানে আমি কি বলবো ভাই, আমি লক হয়ে গেছি ভাই। মানে কিভাবে সম্ভব? How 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 is possible? কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? মেহেদী হাসান হৃদয় কিভাবে, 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 কিভাবে সম্ভব?
জাস্ট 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 খেলে দিছে ভাই, জাস্ট খেলে দিছে। ভাবা যায় কি একটা জিনিস দেখলাম ভাই, মাথা পুরো উলে গেছে ভাই, সত্যি মাথা উলে গেছে, সত্যি মাথা উলে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।